Allu Arjun সম্ভবত পরিচালক অ্যাটলির পরবর্তী প্রকল্পটি গ্রহণ করবেন। এই মাসের বিশ তারিখের মধ্যে অফিসিয়াল চুক্তি সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি বিদেশ সফর শেষ করে আল্লু অর্জুন দেশে ফিরেছেন এবং তিনি অ্যাটলি ও সান পিকচার্সের সঙ্গে আলোচনা করে চুক্তি চূড়ান্ত করবেন। খবরে বলা হচ্ছে যে এই ছবির কাহিনীতে পুনর্জন্মের থিম থাকতে পারে, তবে এ বিষয়ে আনুষ্ঠানিক নিশ্চিতকরণ এখনও পাওয়া যায়নি। আমাদের সূত্র জানাচ্ছে, অ্যাটলির চিত্রনাট্য অনুযায়ী এই ছবিতে পাঁচজন নায়িকা প্রয়োজন হবে, যার মধ্যে বেশিরভাগই বিদেশি অভিনেত্রী হবেন। অ্যাটলি মূলত আমেরিকান, কোরিয়ান এবং অন্যান্য ভাষার অভিনেত্রীদের প্রধান তিনটি চরিত্রের জন্য ভাবছেন। জাহ্নবী কাপুরকে প্রধান নারী চরিত্রের জন্য বিবেচনা করা হচ্ছে। এছাড়াও আরও একজন ভারতীয় অভিনেত্রী থাকবেন। এই নামহীন ছবিতে আল্লু অর্জুনের পাশাপাশি আরেকজন পুরুষ অভিনেতাও থাকবেন। সঙ্গীত পরিচালনার দায়িত্বে থাকবেন Anirudh Ravichandran. Pushpa two the rule সিনেমার রেকর্ড ব্রেকিং সাফল্যের পর আল্লু অর্জুন এখন উত্তর ভারতীয় বাজারের দিকেও বেশি মনোযোগ দিচ্ছেন। তার ত্রিবিক্রমের সঙ্গে আরও একটি প্রকল্প রয়েছে, তবে এই বছরের শেষের দিকে বা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে সেই ছবির শুটিং শুরু হবে। এটি নির্ভর করছে অ্যাটলির ছবির অগ্রাধিকারের উপর।